আল্লাহ নবী ফরমাইছেন যে জুম্মার দিন তোমরা আমার উপর বেশি দূরত পড়ি এখানে বলে এই দিন আল্লাহ আদম আলাইহিস সালামকে পয়দা করছেন, তাইলে মানুষ লাগি কোনো নিয়ামত নবী নিয়ামত তো বড় কোনো নিয়ামত আছে নি? আদম আলাইহিস সালাম নবী নানি, তাই নিয়ামত নানি বলে এদিন নিয়ামত পাইছো করে দুরূদ শরীফ পড়িও। তার মানে হইল আপনি খুশিতে অথবা বিপদে যে কোনো মুহূর্তে আপনি আল্লাহ নবীর উপরে দুরূদ শরীফ পড়লে যেমন শুকরিয়া আদা হয়, তেমন বিপদ থেকে নিজের নিরাপদ রাখা হয়ে যায়। আমার এক দাদা সাহেব আসলাম, আমার দাদির বনি জামাই, তো দাদা নাই তার বদরপুরি রহমতুল্লাহ মজাজ আসলা, বড় আল্লাহওয়ালা মানুষ আসলা। তার দেখছি ছোটবেলায় বহুত দেখছি, তাই না কারি সাহেব কিন্তু কোরআন শরীফের তফসির করতে পারতা, আল্লাহ তানে ওলা ইলিম দান করছিলেন। দেখি দেখি পড়ি পড়ি মানুষ সকালে আইতা ফুল লাগি তাবিজ লাগি দুয়ার লাগি বিভিন্নতা লাগি আইতা, আইলে ফু তাবিজ দিতা না, ও তান কোর্সকু ফুরাইতা, ও এক আয়াত দুই আয়াতর তফসির সব রে করিয়া হেদায়ত ওর বাণী শুনাইয়া এর বাদে সকলরে ফু তাবিজ দিতা। এর আগে আইসো আর তাবিজ আর ফুটি বাগি ইলা খারবার নাই, তার ক্লাস ওগু করাইয়া দিতা। তো তাইন গেছে কেউ খাব কইতা কোনো বিপজ্জনক কেউ মনে করছেন যে খাবার তাবিজটা ওলা কইতা এগারো বার দুরূদ শরীফ পড়া, এগারো বার দুরূদ শরীফ পড়ো, এগারো বার দুরূদ শরীফ পড়িল দে যে খাবে আপনি যেটা ইনফরমেশন পাইছেন বালা বুড়া যেটা হোক অনর হাওলা হয়ে গেল, বস শিখানো গেলে গিয়ে এমনিও আটকে দিব সপ্তাহ। তো আল্লাহ আমরা আজকে জুমার রাত হামেশা বেশি বেশি করে দুরূদ শরীফ পড়ার তৌফিক দিতা, রসুলের পাক সুন্নতর অনুসরণ করার তৌফিক দিতা। আজকাল তো সুন্নতর অনুশীলনটা এটা এটা সেকেলে কাজ, বৃদ্ধ মানুষের কাজ, এটা যুবকসকলের কাজ নাই। মাত্র বলে নাই যে এটা হইল গিয়া বুড়া মানুষের কাম, মাথার তো কি দি ভাত খাওয়া, মাথার না টয়লেটও যাওয়ার সময় মাথাত কিচ্ছু গামছা দেওয়া বা টুপি দেওয়া, এটা তো বুড়া মানুষদের, এটা জোয়ান হওয়ার কাম নাই। আর হোটেলও ইন্টারন্যাশনাল হোটেলও গিয়া দেখবা কিতা বলে যতটাই কাজ করা সবটির মাথাত কেফল লাগান একটা বানাইয়া কাম করা, কারণ মাথার চুলোর মাঝে জীবাণু বেশি ঢুকে না, তাই না? টয়লেটও গেছেন, এখানে তো জীবাণু বার হইবার জায়গা, এটা ঘুরিয়া যাইতা। এখন হোটেলের ব্যাপারে বুঝুন কিন্তু নবীর সুন্নত হইলে বুঝুন না, কথা ঠিক নি না? আজকাল বিজ্ঞান তো বার করছেন পাওয়ার ঘন্টার নিচে কাপড় গেলে কি বেটাই তোর হরমোনের সমস্যা হয়, জৈবিক চাহিদা কমে যায়। এখন ইখান বুঝিয়া পাওয়ার ঘন্টার উপরে কাপড় তুললা, আর রসুলের বাক্সময় কইছেন ইতার খবর আমরা নাই। তো তোমার বিজ্ঞান লইয়া আমার নবী তো বড় বৈজ্ঞানিক আর খেয়ে আসলা চাও আসেন নি? মানুষের চেহারার সৌন্দর্য নষ্ট হয় কিতা করলে দাড়ি খামাইলে মাথেন না। এখন সুন্দর হইবা লাগি একটা দাড়ি রাখেন, ওই যে হিন্দু মুসলমান বেশ কম নাই আসেন না নি, উরুতা উড়তা যার নাই দুঃখছে অন্য রাখিয়া খালি আতা হে। আর অতদিন খোয়া হয়েছে বলে কিতা করো দাড়ি রাখা নবীর সুন্নতে, ইনু উল্টা একবার সকালে মারে বাটিলে আবার বিকালে মারে, আসিলি না আসিল না, কিছু বেমার দূর হয়েছে কিন্তু এটা শূন্যতে নাই, এটা আরো খার দেখছেন সুন্দর হয়েছে হে বেটা রাখি হয়েছে তাই দেখা শুরু করছে।
বেটাইন তোরটা বেটিনতে, বেটিন তোরটা বেটাইনতে খরান না খরা না মাতেন না কেন না বেজার হচ্ছে আমার মাথে। বেটাইন তোরটা বেটিনতে, বেটিন তোরটা বেটাইনতে খরান না খরা না। বেটাইন তো লাগি ভাওয়ার ঘন্টা গুড়া হারাম, বেটিন তো লাগি উদলা রাখা হারাম। এখন বেটিনতে উদলাইতরা, বেটাইনতে গরিতরা। আরো বলতে আছে, সারা কোনো খাওয়া যাইব না, এটা আপনারাও জানেন। এটা ওয়াজ, এটা ওয়াজ করেন যেন বারা গিয়া করেন না যেন, নিজের ফুড়ির লগে, নিজের নাতিনের লগে, নিজের বিবির লগে, নিজের বোনের লগে। ও জায়গা ও চারিখান জায়গাত করিলেন যেন। ও চারিখান যদি ওইতে ইনো ওয়াজ আমরা ওয়াইজ হয়ে গেছি ধরো দুইশো ওয়াইজ, ও দুইশো ওয়াইজে যখন ঘরে ঘরে গিয়ে ওয়াজ করবো, এই ওয়াজ দিলা ওয়াজ দিলা কবুল হইব, কাইম হইব। এই মাঠের ওয়াজ দিলা কাইম হইতো না, কবুল হইতো না। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমরা তৌফিক দিতা। জুম্মার রাইত আজকে, আর আমার তো খালি সকালে উঠে আবার যাওয়া দূরই, এর লাগে আল্লাহ আপনার আচ্ছা মখতসর করে মিলাদ পড়ব। আমি হেরান হয়ে গেছি যে মখতসর মিলাদ পড়িয়া শেষ করলেও। আচ্ছা সিন্নি পাইবা সব এখন আজকের এই ঠান্ডার রাইত আপনারা বইছেন ঠান্ডার মাঝে, আল্লাহ বুয়ারে কবুল করুক, আমিন। আর আপনারা যারা উবা আছেন তো শিবানি লক্ষ্য দয়া করে ভিতরে হোক যারা উবা।